হ্যালো ফ্রেন্ডস, Munmun Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন। আজকে প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে সামুদ্রিক পটল মাছের রেসিপি। তো তোমরা বন্ধুরা নিশ্চয়ই জানো যে সামুদ্রিক মাছের অনেক উপকার আছে। তো অনেক বন্ধুরাই কিন্তু সামুদ্রিক মাছ খেতে ভালোবাসে। তো দেখো, তাদের জন্য আমি কিন্তু এই রেসিপিটা শেয়ার করলাম। তো দেখো, প্রথমে আমি 4টে মতো পটল মাছ নিয়ে নিয়েছি। এবার সেই পটল মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু একটু ম্যারিনেট করে রাখবো। তো দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু নুন হলুদটা মাখিয়ে কিন্তু ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। তাহলে দেখবে মাছের মধ্যে লবণটা প্রবেশ করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য আমি কি কি এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি টমেটো কুচো, ধনে পাতা কুচো, পেঁয়াজ কুচো আর কাঁচা পাকা 3টে লঙ্কা আর থেতো করা রসুন। এইগুলো দিয়েই কিন্তু আজকে আমি এই তেল ঝাল রেসিপিটা করব। সামুদ্রিক মাছের তেল ঝাল কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো সামুদ্রিক পটল মাছের তেল ঝাল একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দেখবে অসাধারণ কিন্তু খেতে। আমি কিন্তু একসঙ্গে সব মাছগুলো দেইনি, যেহেতু মাছগুলো একটু সাইজে বড় বড়, তাই আমি দুটো দুটো করে মাছ দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেখো এগুলো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটা কিন্তু তুলে পাত্রে রেখে দিচ্ছি। আবারও কিন্তু একই রকমভাবে আরও যে দুটো মাছ রয়েছে সেইগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে সামুদ্রিক মাছের কিন্তু অনেক উপকার, অনেক গুণাবলী, এটা আমরা সকলেই জানি। তো একবার হলেও এই সামুদ্রিক পটল মাছের রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। সামুদ্রিক পটল মাছের তেল ঝাল, সর্ষে ঝাল সবই কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পটল মাছের কিন্তু তেল ঝাল। তো দেখো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো একই রকমভাবে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাকি যে দুটো মাছ ছিল সেই দুটো মাছও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ওগুলোকেও দেখো আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবারে দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে। ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি রেসিপিটা করব। তো দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। তো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে রসুনটাকে একটু কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ রসুনটা মোটামুটি ভাজা হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা যে পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকে দেওয়ার পরও কিন্তু আবারও নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো পর্যন্ত ভালো করে গলে যাচ্ছে। এইভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি দেখো টমেটোটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ঠিক কালারটা সুন্দর করে আসার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেখবে তেল ঝালের কালারটা কতটা সুন্দর আসে। তো দেখো সমস্ত মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম যে আদাটা আমি বেটে রেখেছিলাম সে আদা বাটাটা। তো আদা বাটাটা দেওয়ার পর আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে। যতক্ষণ না ওই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা পাকা লঙ্কা আর কুচো করে রাখা ধনে পাতা। এবার লঙ্কা আর ধনে পাতাটাকে দিয়েও আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু আমি জল অ্যাড করিনি, সম্পূর্ণ তেলের মধ্যে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো একটা সময় দেখতেই পাচ্ছ মশলাটা একেবারে গলে গিয়েছে। এইভাবে দেখবে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে দিলাম এক বাটি মতো জল। এই জলটা দিয়ে মশলাটাকে আরেকটু কুক করে নেব, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ যাতে না থাকে। তো 5 মিনিট মতো দেখো আমি ফুটিয়ে নিলে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে যাবে এবং 5 মিনিট কুক করে নিলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো দেখো 5 মিনিট কুক করে নিয়েছি, গ্রেভিটা দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব হয়েছে। তোমাদেরকে দেখো নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী গ্রেভিটা বাড়িয়ে কমিয়ে নেবে। তো দেখো এবারে যে ভেজে রাখা পটল মাছগুলো ছিল সেগুলো ওই গ্রেভির মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু আমি কিন্তু কুক করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পটল মাছের রেসিপিটা এবারে আমার একদম রেডি। তো সবার শেষে আমি কিন্তু দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এতে কিন্তু খেতেও কিন্তু স্বাদ লাগে আর খেতেও অসাধারণ লাগে। সমস্ত মশলাটা দিয়ে দেখো মাছগুলোকে এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি এবং মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব, কারণ আমার পটল মাছের তেল ঝালটা একেবারে রেডি। একদম গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। তো দেখো গরম গরম আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই।